পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মহারাজপুর হাইস্কুলে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস মর্যাদার সাথে পালিত হয়। পতাকা উত্তোলন, প্রভাত ফেরি ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। সেই সাথে সাথে চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবসে পশ্চিম মেদিনীপুর জেলার বাল্যবিবাহ রোধে মহারাজপুর হাইস্কুলের অগ্রণী ভূমিকার জন্য নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে বিশেষ সম্মানে সম্মানিত করা হয় মহারাজপুর হাইস্কুলকে। মঞ্চ আলোকিত ছিল বিভিন্ন মন্ত্রী মহোদয়, জেলা সভাধিপতি, ডিএম, এডিএম, বিভিন্ন জনপ্রতিনিধি ও আধিকারিক মহোদয়ের উপস্থিতিতে। ঘাটাল ব্লকের সেরা কন্যাশ্রী কন্যা হিসেবে মহারাজপুর হাই স্কুলের কণিকা বেড়া বিশেষ সম্মানে সম্মানিত হয় ও শংসাপত্র অর্জন করে জেলা থেকে। এই সম্মান মহারাজপুর হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, স্টাফ ও এলাকার মানুষের কাছে খুবই গর্বের ও আনন্দের বিষয়। আপনারা দেখছেন Ghatal Live Tv. দৈনন্দিন খবর পেতে আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করুন। সরাসরি খবর পাঠাতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ কিংবা কলের মাধ্যমে। আমাদের call number nine six three five three one two three three one অথবা nine four seven five six one four six three three.